সত্য যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে, অনেকে রিজিকও মারছে, অনেকে।
সেট কাণ্ডে চড়া উত্তেজনা, সাথীর সঙ্গে বিরোধে আরোহী মিমের জুতা নিক্ষেপ, অভিযোগে তোলপাড়। বাংলাদেশের বিনোদন জগতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে অভিনেত্রী ও কন্টেন্ট ক্রিয়েটর আরোহী মিম। সম্প্রতি একটি শুটিং সেটে সহকর্মী সাথীর সঙ্গে তুমুল বাকবিতণ্ডার এক পর্যায়ে সাথীর মুখে জুতা নিক্ষেপ করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এই ঘটনায় বিনোদন মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার সূত্রপাত হয় শনিবার। আরোহী মিমের দাবি, দীর্ঘ এক বছর ধরে সাথী তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ও অপপ্রচার চালিয়ে আসছেন। এমনকি তাকে প্রোডাকশন বয়ের মাধ্যমে হত্যার পরিকল্পনা করার অভিযোগও ছড়ানো হয়েছে। কিন্তু আরোহীর কথায় এসবই মিথ্যা ও ভিত্তিহীন। আরোহী মিম বলেন, আমার কাছে এসবের কোনো প্রমাণ নেই। প্রমাণ না থাকলেও সাথী বারবার বলছে আমি তাকে ক্ষতি করতে চাই। আসলে সে আমাকে পছন্দ করে না আর আমার প্রতি ঈর্ষান্বিত। দীর্ঘদিন ধরে আমার পিছনে লেগে আছে। তিনি অভিযোগ করেন, সাথীর কারণে তাদের প্র্যাঙ্কিং টিম থেকে অনেক সদস্য চলে গেছেন এবং অনেকের জীবিকার ক্ষতি হয়েছে। আরোহীর দাবি, সে আমাদের টিমে অনেক পলিটিক্স করেছে, আমাকে বের করার চেষ্টা করেছে, কিন্তু আমার অবস্থান ও অডিয়েন্সের জন্য সেটা সম্ভব হয়নি। ঘটনার দিনকার উত্তেজনার বর্ণনায় আরোহী বলেন, আমি তাকে প্রমাণ দিতে বলি, কিন্তু সে কোনো প্রমাণ দেখাতে পারে না। এত মাথা গরম হয়ে যায় যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। এরপরই হাতাহাতি ও জুতা নিক্ষেপের ঘটনা ঘটে। অন্যদিকে সাথী তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন বলে জানা গেছে। তবে এই বিষয়ে তার কোনো সরাসরি বক্তব্য এখনও প্রকাশিত হয়নি। সোশ্যাল মিডিয়ায় ঘটনাটি প্রকাশিত হওয়ার পর নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন। কেউ আরোহীর পক্ষ নিচ্ছেন, কেউ বা সাথীর সমর্থনে কথা বলছেন। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও উভয় পক্ষের বক্তব্য না পাওয়া পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব নয় বলেই মনে করছেন বিনোদন অঙ্গনে। Mou TV news, Tasnimul Ferdous Tanzila.